এবার কফি মেক করবে গিয়ে সুইস মাইনতা
জি স্যার। এক اسمه সোহান পারভেজ।
সোহান পারভেজ স্যার।
জি স্যার। জি স্যার।
মানে এটা বাংলায় কি আপনি যেটা বললেন?
এটার বাংলা স্যার, আমার নাম সোহান পারভেজ।
আপনার নাম সোহান পারভেজ স্যার।
জি স্যার।
ইনতা মালুম আরবিক লুগা স্যার।
স্যার।
তাইফ তাল তাল। এখন কি কফি মেক করবেন আপনি?
স্যার গাওয়া মকা।
গাওয়া মকা স্যার। তাইফ সাউই সাউই। কত এম এল নিতে হবে?
Thirty M L chocolate syrup sir.
Thirty M L. আর মিল্কের পরিমাণ কত নিতে হয়? ইস মিল্ক
মিল্কের পরিমাণ স্যার দুশো চল্লিশ গ্রাম।
দুশো বিশ থেকে দুশো চল্লিশ গ্রাম।
চল্লিশ স্যার।
এটা দুই, এটা বলবেন ইংলিশে two hundred two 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 hundred twenty M L to two hundred forty M L sir.
Two hundred twenty sir.
নেন, ভয়ের কিছু নাই, নার্ভ কন্ট্রোলে রাখেন। এই যে আপনার পিঠে আমার হাত আছে না, ভয় পাচ্ছেন কেন? আমি তো পাশে এখনো আছি। দ্রুত করেন, খালাস। তারপরে কি, এবার এটা নেশনের দিকে। তারপরে কি করতে হবে? হ্যাঁ, এটা অন অফ করে রেখে দেন সাইডে।
Zero করতে হবে।
এবার আপনার স্প্রেসোর জন্য, হ্যাঁ এটা এখানে রেখে দেন।
এসপ্রেসো নেব thirty M L.
এবার স্প্রেসো নামান, ডাবল শট স্প্রেসো নামাবেন, যেটা ওয়ান is to two রেশিওতে।
জি স্যার।
ক্লিয়ার? বিশ গ্রাম বিন থেকে কত এম এল স্প্রেসো আসবে?
Forty gram sir.
Forty gram. Sir বিশ গ্রাম বিন থেকে আসবে কত?
Sir Forty gram.
Forty M L. Sir এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন যে ওয়ান is to two রেশিওতে এক গ্রাম কফি বিন দেন আপনার দুই গ্রাম টু এম এল পানি। ক্লিয়ার? সেক্ষেত্রে আপনার অবশ্যই এবার আমরা কি করতেছি, double shot espresso নিতেছি।
Double shot espresso নিতেছে।
ক্লিয়ার? এসপ্রেসো ফাইন নিতেছি। তারপর কি করতে হবে, ফাইনটা স্কেলটা এই সাইডে সরাই রাখেন। ফাইনটাকে অবশ্যই ডিস্ট্রিবিউট করে সমান করে নিতে হবে।
ডিস্ট্রিবিউটর দিয়ে
ক্লিয়ার? খালাস। হ্যাঁ, এবার হচ্ছে ট্যাম্পিং করতে হবে। ট্যাম্প ভালো করতে হবে। কিভাবে শিখাইছি? হ্যাঁ, বডিটাই করবেন, ডান পাটা সামনে দেন। হ্যাঁ, এবার এই হাতটাকে এরকম ঘুরান, আরো ঘুরান হাতটা। হ্যাঁ, এবার প্রেসার দেন। খালাস। হ্যাঁ, এবার হচ্ছে পানি ছেড়ে নেন। এবার লাগান। হ্যাঁ, গুড। পারভেজ পারে, পারভেজ পারে। কে বললো? দেখা যাক। এবার এই সাইড এসপ্রেসো নামবে। আগেই আপনি মিল্ক স্টিমিং করবেন না, কারণ মিল্ক স্টিমিং করলে দ্রুত আট না করলে কি হবে,
ফোমটা বসে যাবে স্যার, আটটা সুন্দর হবে না।
ফোমটা বসে বসে যাবে, আর্টটা সুন্দর হবে না। সো এবার আপনি মিক্সিং করে নেন, চামচ দিয়ে ভালো করে মিক্সিং করে নেন। চকলেট সিরাপ অ্যান্ড এসপ্রেসোটা মিক্সিং করে নেন।
চামচ দিয়ে সুন্দরভাবে মিক্সিং করে নেন। হ্যাঁ, ভালো করে মিক্সিং করে নেন। মিক্সিং কি হতে হবে সবসময়? ওয়েল মিক্সিং, মানে কি ভালোভাবে মেশাতে হবে। ক্লিয়ার? মিক্সিং শেষ হলে তারপরে কি করতে হবে? মিল্ক স্ট্রিমিং করতে হবে। মিল্কের টেম্পারেচার কত রাখতে হবে? মিল্কের টেম্পারেচার কত রাখতে হবে? ষাট থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে, মনে থাকবে? ক্লিয়ার? ফোমের পরিমাপ কি পরিমাণ হতে পারে? Twenty percent, fifteen to twenty percent. Clear?
জি স্যার।
এবার মিক্সিং শেষ।
জি স্যার।
হ্যাঁ, এবার রেখে দেন এটা, এটা এখানে আবার রেখে দেন। ক্লিয়ার? এবার আপনি এটার ই করে নেন, স্টিম অনের হাওয়া ছেড়ে নেন। ক্লিয়ার? এবার মোছেন। হ্যাঁ, গুড পারভেজ। এবার স্টিমিং করতে হবে। এবার আবার রাখেন, এবার চালু করেন কন্ট্রোলার। হ্যাঁ, একবার দুবার, এবার জাস্ট ধরে রেখে হালকা হালকাই করেন, মিল্কটাকে হট করেন। খালাস, বন্ধ করেন, বন্ধ করেন দ্রুত। আইয়া, এবার রোল ট্যাপ, এবার এটাকে মোছেন, এটা মোছেন, স্টিম অন মোছেন। হ্যাঁ, সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, খুব ভালো হচ্ছে। নার্ভ কন্ট্রোলে, বুঝতে পারছেন? ভয়ের কিছু নাই।
জি স্যার।
ফেলাই দেন একটু, ফোমের পরিমাণ দেখেন বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে কি করতে হবে? হালকা আমরা কেটে নেন।
হালকা ফোম কেটে নেব।
হ্যাঁ, খালাস খালাস খালাস, সুন্দরভাবে রোল করেন। প্রয়োজন হলে আরেকটা পিসার নেবেন, পিসারে ঢেলে নিয়ে আবারই করে নিতে পারেন, সমস্যা নেই। এবার উষা থেকে মিক্সিং করবেন, এদিকে ঘোরেন। হ্যাঁ, সুন্দরভাবে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাকা। ক্লিয়ার?
জি স্যার।
আরেকটু, হ্যাঁ, এবার মিক্সিং করেন, উষা করে মিক্সিংটা করেন, উষা করে, উষা করে, উষা করে, উষা করে, খালাস খালাস খালাস। এবার স্মুথলি এখান থেকে শুরু করে লেয়ার দেন, হালকা ঢাললে চলে যাবে যেহেতু এটা মকা। হ্যাঁ, দেন ধাক্কা দেন, হুম, দেন ধাক্কা দেন, গুড। এবার ফিনিশ দেন, একদম মাথায় চলে যান। হ্যাঁ, পরিমাণে বেশি ঢালেন, বেশি ঢালেন, বেশি ঢালেন, চিকন করে বেরিয়ে যান। মাশাআল্লাহ, ওয়াল্লাহ, এ মিয়া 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 মিয়া। এটা কি ছিল? ফার্স্ট টাইম আপনার মিল্ক দিয়ে মকা মেকিং, স্যার, মিল্ক দিয়ে কফি তৈরি করা।
জি স্যার। মকা জি
আগের জন কি করেছিল? লাতে করেছিল ফার্স্ট টাইম মিল্ক দিয়ে, আর আপনি ফার্স্ট টাইম মিল্ক দিয়ে কি করলেন?
জি। ফার্স্ট টাইম মিল্ক দিয়ে মকা তৈরি করেছি।
মকা তৈরি করলেন।
জি স্যার।
সো এটা কি একদিনে হয়েছে? এই যে আপনি যে কফি মেক করতে পারলেন এত সুন্দরভাবে, এটা কি একদিনে সম্ভব হয়েছে?
স্যার এটা তো আজকে না স্যার, একদিনে সম্ভব হয় না স্যার।
না। আপনারা ছয় ছয়টা দিন, মেবি আপনার ছয় দিন না সাত দিন, আমি যদি ভুল, আজ সাত দিন আমি ভুল না করলে।
আজকে সাত দিন। জি
সো এই সাত দিনে আপনি কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি এই পর্যায়ে আসছেন।
জি স্যার।
কি পরিশ্রম করা লাগছে? পরিশ্রম করা লাগে নাই?
সো একটা জিনিস মনে রাখবেন, আপনার এই পরিশ্রম ভবিষ্যতে সাফল্য বয়ে আনবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ক্লিয়ার?
জি স্যার।
সো পারবেন তো?
ইনশাআল্লাহ স্যার পারবো
এখানে পারলেন, পরবর্তীতে আপনি যেখানে কর্মস্থলে যাবেন সেখানে পারবেন?
স্যার, ওখানে আরো ভালো করবো ইনশাআল্লাহ।
আর ভালো পারবেন? এখানে না পারার কারণ কি ভালো?
জি স্যার। স্যার এখানে স্যার অনেক লোকজন আছে, ক্যামেরা আছে স্যার, এই জন্য একটু নার্ভাস ফিল হয় স্যার। ওখানে তো একা একা মেক করবো, আপনার কথা মনে করবো আর স্যার মেক করবো।
তাই না?
জি স্যার।
আমার কথা কেন মনে করবেন?
স্যার আপনি যে সুন্দর আর্ট দেন ওইগুলো আমরা ট্রাই করবো।
আমি সুন্দর আর্ট দিয়ে এগুলো ট্রাই করবেন? কে বলেছে আমার আর্ট কি সুন্দর?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, কে বলেছে আপনাদের?
জি স্যার। আমরা অনেকে
তাই না? Thank you, thank you. Okay, শুক্রান। ধরে রাখার চেষ্টা করবেন, ক্লিয়ার?
জি স্যার।
আর ভালো করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে।